সারা বছর পাখিদেরকে আমরা কম বেশি ভিটামিন প্রোভাইড করি। তো পাখিদেরকে আমরা কেন ভিটামিন প্রোভাইড করি এবং পাখিদেরকে ভিটামিন প্রোভাইড করার কারণ কি? বিশেষ করে যারা পুরনো ব্রিডার, তারা ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গে পাখিদেরকে মাল্টিভিটামিন খাওয়ায়, আলাদাভাবে বি কমপ্লেক্স খাওয়ায়, তার সঙ্গে সঙ্গে ভিটামিন ইও প্রোভাইড করে। তো কেন করে? আজকে আপনাদের সঙ্গে সেই সেইটা নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব যে ব্রিডিং সিজনেতে ব্রিডিংয়ের জন্য পাখিদেরকে যে সমস্ত ভিটামিন আমরা প্রোভাইড করি সেই সমস্ত ভিটামিন পাখির শরীরে গিয়ে কি কি কার্যকর ভূমিকা পালন করে বা কি কি কাজে আসে। এক এক করে এক একটা ভিটামিন নিয়ে আমি আলোচনা করব এবং আপনাদের কাছে স্পষ্ট করে বুঝিয়ে দেব যে কী কারণে আমরা ওই সব ভিটামিনগুলো পাখিদেরকে আমরা ব্রিডিং সিজন আসার আগে বা ব্রিডিং কোর্স যখন করাই তখন পাখিদেরকে আমরা কেন প্রোভাইড করি বা এই সময়তে পুরনো ব্রিডাররা কেন পাখিদেরকে এই সমস্ত ভিটামিন প্রোভাইড করতে বলেন। তাই সকল পাখাল বন্ধুদেরকে, সকল ভিউয়ার্সকে বলবো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশান নোটিফিকেশানটি অল করে দিন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই যেন প্রথমে আপনার ফোনেতেই নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। তো পাখিদেরকে আমরা ভিটামিনের কোর্স করাই বা বিশেষ করে আমরা যখন ব্রিডিং সিজন চলে আসে বা পাখিদেরকে আমরা যখন ব্রিডিংয়ে বসাবো তার আগেতে পাখিদের পাখিদেরকে আমরা ভিটামিনের কোর্স করাই, মাল্টিভিটামিন খাওয়াই, আলাদাভাবে ভিটামিন বি কমপ্লেক্স দিই, ভিটামিন ই প্রোভাইড করি। তা কী কারণে আমরা এটা করি, কারণটা কি, তো সেটা আমাদের জেনে রাখা দরকার বা কেন পুরনো ব্রিডাররা এই জিনিসটা করেন বা এই ভিটামিনগুলো পাখিদের শরীরেতে কী কার্যকর ভূমিকা পালন করে, ব্রিডিংয়ের জন্য এই ভিটামিনগুলো কতটা উপকারী, সেটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম যে ভিটামিনটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই ভিটামিনটি হচ্ছে ভিটামিন এ। তো ভিটামিন এ মোটামুটি আমরা যে সমস্ত মাল্টিভিটামিন পাখিদেরকে প্রোভাইড করি সে সমস্ত মাল্টিভিটামিনের মধ্যে ভিটামিন এ এ থাকে। তো ভিটামিন এ পাখিদেরকে কেন প্রোভাইড করা হয় বা ভিটামিন এ পাখিদেরকে পাখির ব্রিডিংয়েতে কতটা কার্যকর ভূমিকা পালন করে? ভিটামিন এ পাখিদেরকে যখন আমরা প্রোভাইড করি, ফিমেল পাখির শরীরে যখন এই ভিটামিন এ পর্যাপ্ত পরিমাণে যদি থাকে তাহলে ফিমেল পাখির শরীরে ভেতরে যখন ডিম তৈরি হয় সে ডিমের নর্মাল ডেভেলপমেন্ট এবং ডিমের ভেতরেতে যে ভ্রূণ হয় তার চোখের সুস্থ বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ কার্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হচ্ছে ভিটামিন এ। তো পাখিদেরকে ভিটামিন এ ব্রিডিং সিজনের আগেতে এই জন্য প্রোভাইড করা হয়। এরপরে যে ভিটামিনটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো সেটা হচ্ছে ভিটামিন ডি থ্রি। পাখিদেরকে ভিটামিন ডি থ্রি কেন দেওয়া হয়?
পাখিদেরকে ভিটামিন ডি থ্রি প্রোভাইড করলে পাখির শরীরেতে যখন ফিমেল পাখির শরীরেতে যখন ডিম তৈরি হয় তখন এই ভিটামিন ডি থ্রি ফিমেল পাখির শরীরে যখন ডিম তৈরি হয় তখন এই ভিটামিন ডি থ্রি ক্যালসিয়াম এবং ফসফরাসকে সঠিকভাবে সংযুক্ত করে পাখির ডিমের শক্তিশালী সেল তৈরি করে। এবং ভিটামিন ডি থ্রি যদি পাখির শরীরেতে না থাকে তাহলে কোনোভাবেই আপনারা ভালো ডিম একদমই পাবেন না, কারণ ভিটামিন ডি থ্রি পাখির শরীরে না থাকলে ক্যালসিয়াম অবজার্ভই হয় না। তো সেই কারণে পাখিদেরকে আমরা ব্রিডিং সিজনের আগেতে ভিটামিন ডি থ্রি প্রোভাইড করি আলাদাভাবে, কিন্তু কিছু কিছু এমন ক্যালসিয়াম রয়েছে তাতে ভিটামিন ডি থ্রি থাকে, সেই ক্যালসিয়াম প্রোভাইড করার সঙ্গে সঙ্গে পাখির শরীরেতে ভিটামিন ডি থ্রি যায়। এবং যারা আউটডোরেতে পাখি পালন করে তার পাখির শরীরেতে যদি কোনোভাবে সূর্যালোক পড়ে তাহলে কিন্তু তারা ন্যাচারালি কিন্তু ভিটামিন ডি থ্রি পেয়ে যাবে। তো ভিটামিন ডি থ্রি এই এই কার্যকরী ভূমিকাটা পালন করে পাখির ব্রিডিংয়ে। এরপরে যে ভিটামিনটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে কিন্তু প্রথমেই বলে দিই বেশিরভাগ মাল্টিভিটামিনেতেই পাওয়া যায় না। কিছু কিছু মাল্টিভিটামিন ভিটামিন কে কিন্তু পাখির ডিমের মানে পাখির ব্রিডিংয়ের জন্য খুবই দরকারি একটি ভিটামিন। তো ভিটামিন কে পাখিদেরকে যারা পুরনো ব্রিডার আছেন তারা কিন্তু ভিটামিন কে প্রোভাইড করেন। তারা সাপ্লিমেন্টের সঙ্গে ভিটামিন কে না দিতে পারলেও তারা কিন্তু কিছু কিছু খাবার দেন যাতে কিন্তু ভিটামিন কে থাকে। এবং কিছু কিছু সাপ্লিমেন্টও আছে, আমি সাপ্লিমেন্টের নাম শেষে বলে দেবো বা যে সিরাপটির নাম আমি শেষে বলে দেবো, তাতে কিন্তু ভিটামিন কে বর্তমান আছে। তো ভিটামিন কে পাখির শরীরেতে ভিটামিন কে যখন আমরা প্রোভাইড করব তখন ভিটামিন কে পাখির শরীরে যাবে, গিয়ে বিশেষ করে ফিমেল পাখির শরীরেতে যখন ভিটামিন কে পর্যাপ্ত পরিমাণে থাকবে তো ডিমের মধ্যে রক্তকে সংগঠিত করতে সাহায্য করে এবং ডিমের নর্মাল ক্লটিং প্রক্রিয়াকে সহযোগিতা করে হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে যদি সঠিক পরিমাণে থাকে তবেই কিন্তু ডিমের ভিতরেতে যে ব্লাড ক্লটিং আসে সেই ব্লাড ক্লটিং কিন্তু ঠিকঠাকভাবে হয়। যদি ভিটামিন কে এর অভাব থাকে, ফিমেল পাখির শরীরেতে ভিটামিন কে একদমই না থাকে, তাহলে কিন্তু সে ডিম জমবে না আপনার। তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এরপরে যে ভিটামিনটি নিয়ে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ ভিটামিন, বেশিরভাগ ব্রিডারই কিন্তু এই ভিটামিনটি নিজেদের ব্রিডিং সিজনের শুরুর আগেতে বা ব্রিডিং যখন কোর্স করান তখন কিন্তু এই ভিটামিনটি প্রোভাইড করেন, যেটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। তো ভিটামিন বি টুয়েলভ বা এটা ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যেই পড়ে। তো আমরা ভিটামিন বি কমপ্লেক্স যখন আমরা প্রোভাইড করব তার সঙ্গে কিন্তু ভিটামিন বি টুয়েলভও কিন্তু পাখির শরীরেতে যায়। তো সেই জন্য কি হয়, ভিটামিন বি টুয়েলভ বা ভিটামিন বি কমপ্লেক্স পাখির শরীরেতে কী কার্যকরী ভূমিকা পালন করে? এক হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স যদি পর্যাপ্ত পরিমাণে পাখির শরীরে থাকে তাহলে কি হবে, ফিমেল পাখি যে এগ লে করবে তা থেকে যে বাচ্চা হবে সেই বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে বৃদ্ধি হয়। এবং তার সঙ্গে যদি ভিটামিন বি কমপ্লেক্স ঠিকঠাকভাবে না থাকে তাহলে কি হবে, ওই ডিম ফুটে যখন বাচ্চা হবে সেই বাচ্চার কিন্তু স্প্লে লেগ এর যে সমস্যা হয়, পা পা ফাঁকা হয়ে যায়, এই সমস্যাটি কিন্তু হতে পারে। যদি পর্যাপ্ত পরিমাণে পাখির ফিমেল পাখির শরীরেতে ভিটামিন বি কমপ্লেক্স থাকে তাহলে কিন্তু স্প্লে লেগের সমস্যা কিন্তু পাখির বাচ্চাদের হয় না, মানে পাখির ছানার হয় না। এবং সবথেকে বড় যে জিনিসটি হচ্ছে, পাখির ফিমেল পাখির শরীরে যখন ডিম তৈরি হয় তার সাদা অংশ, তার ভিতরে সাদা অংশ এবং ভ্রূণের খাদ্য তৈরিতে সাহায্য করে হচ্ছে ভিটামিন বি টুয়েলভ, অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স। সেই জন্য বেশিরভাগ পুরনো ব্রিডারগণ কিন্তু ক্যালসিয়াম ভিটামিনের কোর্স করার পরে মাল্টিভিটামিন দেওয়ার পরেও আলাদাভাবে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স পাখিদেরকে প্রোভাইড করেন। কারণ হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স পাখির ব্রিডিংয়ের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। এবং ভিটামিন এরপরে যে ভিটামিনটি নিয়ে আলোচনা করবো সেটা ভিটামিন ই। তো ভিটামিন ই পাখিদেরকে কেন প্রোভাইড করা হয়? ভিটামিন ই প্রোভাইড করার সবথেকে বড় কারণ হচ্ছে পাখিদের যে ডিমের যে ইনফার্টিলিটি ইস্যু আছে, পাখিদের ডিম যে জমে না, এই ইনফার্টিলিটি ইস্যুটাকে দূর করবার জন্য যাতে ফার্টাইল ডিম পাখি লে করে, তো সেইটা সেইটার জন্যই কিন্তু বেশিরভাগ পাখাল বন্ধুই ভিটামিন ই প্রোভাইড করেন। আপনি তো কোনো মতে আগে থেকে বুঝতে পারবেন না যে আপনার পাখির মধ্যে বিশেষ করে মেল পাখির কোনো স্পামের সমস্যা আছে কি না, বা এমন কোনো সমস্যা আছে কি না যাতে পাখি যে এগ লে করবে সেটা হয়তো ইনফার্টাইল হয়ে যাবে। তো আপনি তো আগে থেকে বুঝতে পারবেন না, বা ফার্টাইলই হবে এটাও আপনি জানেন না। তো সেইটার জন্য কি করতে হয়, বেশিরভাগ ব্রিডার বন্ধু কী করেন যে পাখিকে ব্রিডিং সিজন যখন চলে সেই সময়তে পাখি যখন মোটামুটি এগ লে করবে, পাখি যখন মেটিং করছে সেই সময়তে মেটিং রানিং আছে, পাখি কিছুদিনের মধ্যেই এগ লে করবে, তো সেই সময়তে বেশিরভাগ পাখাল বন্ধুই কী করেন বা যারা পুরনো ব্রিডার আছেন তারা পাখিদেরকে টানা তিন দিন ভিটামিন ই প্রোভাইড করেন। তাহলে কি হয়, পাখিদের যে ডিমের যে ইনফার্টিলিটি ইস্যুটা, সেই ইনফার্টিলিটি ইস্যুটা কিন্তু থাকে না। তো এই কারণে ভিটামিন ই পাখিদেরকে দিতে হয়। তো এই কটা জিনিস, এই যে কটা ভিটামিন নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে কি কি কারণে পাখিদেরকে ব্রিডিং সিজনের আগেতে এই ব্রিডিং কোর্সের সঙ্গে আমরা ভিটামিন প্রোভাইড করি, বা কী কী ভিটামিন আমরা পাখিদেরকে দিই, কী কারণে দিই, এবং সেইটা সেই পাখিদের শরীরে গিয়ে কি কি গুরুত্বপূর্ণ কাজ করে সেটা আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম। এবার আপনাদের সঙ্গে আমি আলোচনা করবো এক এক করে যে এই সমস্ত ভিটামিন আমরা কি থেকে পাবো, মানে প্রাকৃতিক কী সমস্ত খাবার আছে সেইগুলো দিলেই পাখিরা এই সমস্ত ভিটামিন নিজেদের শরীরেতে পেয়ে যাবে। যেটা হচ্ছে যে ভিটামিন এ, ভিটামিন এ আমরা পাবো কী থেকে?
কুমড়ো থেকে পাবো, গাজর থেকে পাবো, ব্রাকৌলি থেকে পাবো, লেটুস পাতা থেকে পাবো। এই কটা জিনিস থেকে কিন্তু ভিটামিন এ কিন্তু পাখিরা পেয়ে যাবে। এবং বিশেষ করে গাজরে, গাজর পাখিরা খেতেও খুব পছন্দ করে এবং গাজরেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। এবার vitamin D three, vitamin D three আমরা সাপ্লিমেন্ট হিসাবে বা সিরাপ ফরমেশনে পাখিদেরকে দিতে পারি, বা যেমন ক্যালসিয়াম রয়েছে, যেমন ক্যালপ্লেক্স, বাংলাদেশি বন্ধুরা যারা আছেন তারা ক্যালপ্লেক্স প্রোভাইড করেন, সেই ক্যালপ্লেক্সেই ভিটামিন ডি থ্রি থাকে, মানে একটা ক্যালসিয়াম সিরাপ, ওতে কিন্তু আগে থেকে ভিটামিন ডি থ্রি থাকে। তো কিছু কিছু ক্যালসিয়ামের সঙ্গে ভিটামিন ডি থ্রি থাকে, বা আলাদাভাবেও আপনারা ভিটামিন ডি থ্রি প্রোভাইড করতে পারেন। আর যদি আপনার সম্ভব হয় পাখির গায়ে পাখির শরীরেতে যদি কোনোভাবে রোদ পড়ে, তো সূর্যালোক থেকেও পাখি কিন্তু ভিটামিন ডি থ্রি পেয়ে থাকে। এবং ভিটামিন কে আপনারা কোথা থেকে পাবেন? ভিটামিন কে যখন ব্রিডিং সিজন চলে, মোটামুটি বেশিরভাগ ব্রিডিং সিজনই শীতকালেই হয়। তো শীতকালেতে যে সমস্ত এই কয়টা খাবার রয়েছে তাতে কিন্তু ভিটামিন কে কিন্তু প্রচুর পরিমাণে থাকে, যেমন হচ্ছে ব্রাকৌলি, ছোলা, মুগ ডাল এবং লেটুস পাতা। এই এই কয়েকটা জিনিসেতে কিন্তু আপনারা ভিটামিন কে পেয়ে যাবেন। তো পাখিদেরকে যদি এইগুলো প্রোভাইড করেন, তো সেইগুলো থেকে এই এই সমস্ত খাবার থেকে পাখিরা নিজেদের শরীরেতে ভিটামিন কে কিন্তু পেয়ে যাবে। এবং একটা লাস্টে আমি বলে দেবো যে কোন মাল্টিভিটামিনেতে ভিটামিন কে বিদ্যমান রয়েছে, সেটা সবার শেষে বলবো আমি, তো সঙ্গে থাকবেন। তো এবং vitamin B twelve, vitamin B twelve পাখিরা কী থেকে পাবে? ভিটামিন বি টুয়েলভ পাখিরা পাবে, পাখিদেরকে আপনারা যখন এগ ফুড দেবেন তা থেকে পাবে, মটরশুঁটি থেকে পায়, পালং শাক থেকে পাবে, এবং অঙ্কুরিত যে সমস্ত বীজ দিচ্ছেন, অঙ্কুর মানে স্প্রাউট, ওই থেকে ওই থেকে পেয়ে যাবে। তার সঙ্গে গ্রিন ভেজিটেবিল থেকেও পাখিরা ভিটামিন বি টুয়েলভ নিজেদের শরীরেতে পেয়ে যায়। এবং এরপরে যে ভিটামিনটি আপনাদের সঙ্গে আলোচনা করবো যে পাবে, সেটা হচ্ছে ভিটামিন ই। তো ভিটামিন ই পাখিরা সানফ্লাওয়ার সিড থেকে পাবে, সবুজ শাকসবজি থেকে পাবে, গম এবং গম জাতীয় খাবার এবং ডিম এবং ডিম জাতীয় খাবার থেকে পাখিরা কিন্তু ভিটামিন ই পেয়ে যায়। যারা পাখিদেরকে মোটামুটি সারা বছরই ডি গম প্রোভাইড করেন তাদের শরীরে কিন্তু ভিটামিনের ই এর অভাবটা হয় না এবং ইনফার্টিলিটি ইস্যুটা কিন্তু খুব একটা কিন্তু সেই তাদের পাখিদের কিন্তু হয় না। তো এটাও গেল হচ্ছে যে যে সমস্ত ভিটামিনগুলো ব্রিডিংয়ের জন্য খুবই কার্যকরী, সেই ভিটামিনগুলো আপনারা প্রাকৃতিক কী সমস্ত খাবার থেকে পাখিরা পাবে বা কী খাবারগুলো পাখিদেরকে দিলে কিন্তু সেসব ভিটামিনগুলো পাখিরা পেয়ে যাবে, স্পেসিফিকভাবে আমি আপনাদেরকে কাছে তুলে ধরলাম। এবং আপনাদেরকে এবার লাস্ট আমি বলবো যে আমি এমন একটা ভিটামিন সিরাপের কথা বলছি, তাতে কিন্তু ভিটামিন কে রয়েছে। এমন একটি ওষুধের কথা আমি আপনাদেরকে বলবো, সেটা থেকে আপনারা ভিটামিন কে কিন্তু আপনাদের পাখিরা পেয়ে যাবে। সেটা হচ্ছে বার্ড প্লাস বলে একটি ভিটামিন পাওয়া যায়, তো মাল্টিভিটামিন পাওয়া যায়, তার ছবি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওটা আপনারা অনলাইন যে কোনো তো যে সমস্ত শপিং সাইট আছে সেখান থেকে আপনারা আশা আশা করি আপনারা পেয়ে যাবেন। তো ওইটাতে আপনার ভিটামিন কে বিদ্যমান থাকে। তো আশা করি আজকে আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি যে পাখিদেরকে আপনারা বা পাখিদেরকে আমরা যে ভিটামিন বা মাল্টিভিটামিনের কোর্স করাই বা ভিটামিনের কোর্স করাই কেন করাই এবং যে সমস্ত ভিটামিনগুলো পাখিদেরকে দিই সে সমস্ত ভিটামিন পাখিদের ব্রিডিংয়ের জন্য কতটা কার্যকারী ভূমিকা পালন করে বা কী কাজে লাগে আজকে আপনাদের কাছে কিন্তু স্পষ্টভাবে তুলে ধরতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।